শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব তিথি উপলক্ষে ঠাকুরনগর ঠাকুরবাড়ি জনসমুদ্রে ভরে উঠেছিল।
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিদাস ঠাকুর কিন্তু কোনো মরা মানুষকে জ্যান্ত করেনি, কিন্তু উনি একটা বড় সমাজকে একত্রিত করতে পেরেছিল এবং বারোখানা মূল মন্ত্র দিয়েছিল। তার মধ্যে একটি মন্ত্র হলো হাতে কাজ মুখে হরিবল। তো হরিবল।
হরিচাঁদ ঠাকুরের জন্ম মহোৎসব উপলক্ষে লাখ লাখ ভক্তবৃন্দ ঠাকুরবাড়ি আসে, ঠাকুরের পুজো অর্চনা করে এবং বাজনা বাজিয়ে matam করে।
matam শব্দের অর্থ কি কি জানেন? matam শব্দের অর্থ হলো মাতোয়ারা।
দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ থেকে এই গ্রুপটা এসেছে।
কামনসাগরে ভক্তবৃন্দরা স্নান করে নিজেকে ধন্য করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চলে এসেছি ঠাকুরনগরে। কিভাবে আসতে হবে সেটা দেখিয়ে আর ভিডিও লম্বা করলাম না। ভিড়টা দেখেন, লোকে লোকারণ্য। ঠাকুরনগর স্টেশনের পাশেই দেখেন এইখানে খিচুড়ি খাওয়াচ্ছে, কাল রাত্রির থেকে খিচুড়ি খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক খিচুড়ি খাচ্ছে, আর এসবগুলো দেখলে বোঝা যায় কত লোক খেয়েছে।
দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ থেকে এই গ্রুপটা এসেছে।
আমি চিরপরিচিত রাস্তা দিয়ে না হেঁটে সাইড দিয়ে চললাম। আগে জয়ন্ত কালী মন্দির দর্শন করব, তারপর ঠাকুরবাড়ি ঢুকব। এটা ঠাকুরবাড়িরই ঠাকুর মন্দির। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে মা কালী বিরাজমান করছে, অপরূপ সুন্দর লাগছে মাকে। আর এখানে মায়ের নিচে শিব ঠাকুর নেই, খেয়াল করুন, মায়ের পাশে ভোলে বাবা বসে আছে। দর্শন হলো, এবার চলুন ঠাকুর বাড়ির দিকে এগোই।
ঢুকে পড়লাম ঠাকুর বাড়িতে, দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠাকুর বাড়ি গেট আছে। এখানকার ঠাকুরদের মেন হচ্ছে প্রসাদ বাতাসা, আর বাতাসা লুট দেয়। তো আমার পেছনে শ্রী শ্রী প্রথম রঞ্জন স্মৃতি উদ্দেশ্যে মন্দির রয়েছে, সেটা দর্শন করে চলুন।
তুমি আবার যদি পাঠাও ঠাকুর।
মন্দিরের পাশে তৃষ্ণার্ত দর্শনার্থীদের সবাইকে জল দান করছে, দেখতে পাচ্ছেন।
চলে এসেছি কামনা সাগরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামনা সাগর। আর এখন চলছে barunisnan. তো শুনলাম যেটা প্রচুর লোক রাত্রিরে এসেছিল এবং রাত্রিরে থেকে ভোরবেলা স্নান করে প্রচুর লোক বেরিয়ে গেছে। তো এখন যেগুলো আছে সেগুলো দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন পুরোটা ভরে রয়েছে, স্নান করছে আর প্রচুর লোক সাঁতার কাটছে। আজকের আনন্দের দিন। কামনা সাগরের পাশেই দেখতে পাচ্ছেন এইখানে চিকিৎসকদের রেখেছে। তো যাদের কোনো শরীর খারাপ হবে তাদের জন্য এখানে ব্যবস্থিত মানে চিকিৎসক আছে, দেখতে পাচ্ছেন এইদিকেও আছে। এদিকে গ্যাস সিলিন্ডার, গ্লুকোজ সবই চড়ানোর বন্দোবস্ত আছে।
সাইক্লো ভক্তের মাঝে আমি আপনাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার সহধর্মীকে দেখালাম। দেখতে পাচ্ছেন দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড়, তার মধ্যেও আপনাদেরকে দর্শন করালাম যেটুকুনি পারলাম। এবার আমি নাট মন্দিরে ঢুকলাম। নাট মন্দিরে কি হচ্ছে দেখতে, তো দেখি নাট মন্দিরে এইখানে নানান জেলা থেকে যারা যারা এসেছে তাদের তাদের এইখানে রেজিস্ট্রি হচ্ছে। তো সব জেলা থেকে যাদের যাদের দল আসছে তারা তারা এখানে রেজিস্ট্রি করছে। এবার আপনারা দর্শন করছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং তার সহধর্মীকে। দেখতে পাচ্ছেন এইখানে প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকম আমি ভিডিও করলাম।
এখানে একটি সাধুশ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের সড়ক স্মৃতি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে শান্তনু ঠাকুরের সহধর্মিণী প্রেস রিপোর্টারের সঙ্গে রয়েছে এবং ওনার কাছে সব ভক্তবৃন্দরা গিয়ে আশীর্বাদ নিচ্ছে।
তিনটে মন্দির প্রদক্ষিণ করে, matam করে, কেউ ধুলায় লটায়, তো তারপরে তারা এই কামনা সাগরে স্নান করে। তো দেখতে পাচ্ছেন এখনও স্নান করছে, কালকের থেকে স্নান করছে, এখনও স্নান করছে। আমি প্রায় তিন চার ঘন্টা ঘুরে ফেললাম, তো এখনও স্নান করছে। আর আজকে পুরোটা দিনই স্নানের যোগ আছে। স্নান করে এখানে অনেকে পুজো করছে, দেখতে পাচ্ছেন, যেরকম গঙ্গাতে পুজো দেয় সেরকম, মানে গঙ্গার ধারে সেরকম পুজো দিচ্ছে। এই যে মেলায় টুপিগুলো খুব চলে। তাও টুপিগুলো কেমন দাম নিচ্ছে? চল্লিশ টাকা। আর এই পাকাগুলো কুড়ি টাকা না তিরিশ টাকা? তিরিশ টাকা। মেলায় বাঁশিগুলো খুব চলে, কেননা matam করার সময় বাঁশি বাজায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল ঠাকুরনগরের মধুকৃষ্ণ ত্রয়োদশী barunisnan, আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।